আসসালামু আলাইকুম দর্শক, মহান সৃষ্টিকর্তার নাম নিয়ে শুরু করছি। আমি আছি আপনাদের সাথে এসপিসির পক্ষ থেকে। আজকে আমরা আপনাদের সাথে আলোচনা করব কোমর ব্যথা বা লো ব্যাক পেইন। দর্শক বন্ধুরা, আমরা এখন জানব লো ব্যাক পেইন কী। আসলে আমাদের কোমরের লাম্বার রিজনে ডিজেনারেটিভ চেঞ্জ বা অস্টিওপরোসিসের কারণে কোমর ব্যথা হয়ে থাকে। এছাড়া কোমর ব্যথার বিভিন্ন কারণ থাকে। আমরা দীর্ঘক্ষণ যাবৎ বসে কাজ করি, দীর্ঘক্ষণ দাঁড়িয়ে কাজ করি, ল্যাপটপে অনেকক্ষণ কাজ করার কারণে কোমর ব্যথা হয়ে থাকে। এছাড়া সামনে ঝুঁকে কাজ করার কারণে অনেক সময় আমাদের লাম্বার কার্ভেচার স্ট্রেট হয়ে যায়, যে কারণে কোমর ব্যথা হয়ে থাকে। এছাড়াও দর্শক, আমাদের ব্যাড পোস্চারের কারণে কোমর ব্যথা হয়ে থাকে। এছাড়া আমরা বিভিন্ন ধরনের ভারী ওজন উপর থেকে নিচ থেকে উপরে তোলার কারণে কোমর ব্যথা হয়ে থাকে। এছাড়া দীর্ঘক্ষণ বসে থাকা, দাঁড়িয়ে থাকা। বর্তমানে কোমর ব্যথা একটি কমন ডিজিজ। চারিপাশে দেখলে দেখা যাবে আমাদের ঘরে, পরিবারে, বাইরে, বন্ধুবান্ধব, আত্মীয়স্বজনের ভিতরে অনেকেই কোমর ব্যথায় ভুগছেন। তেমনই আমাদের এসপিসিতে অনেক কোমরের ব্যথার রোগী আসেন। তেমনই একজন রোগী আমাদের আজকে আমাদের সামনে উপস্থিত আছেন। আমরা এখন তার সাথে সরাসরি কথা বলবো এবং তার সুস্থতার কথা নিয়ে আলোচনা করব। আসুন আমরা জানি তার কাছ থেকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো আরিফ সাহেব, আপনি কেমন আছেন?
জি, ইনশাআল্লাহ বর্তমানে ভালো আছি।
তো আচ্ছা আরিফ সাহেব, আপনি আমাদের স্পেশাল ফিজিওথেরাপি সেন্টারে আসছিলেন কোমর ব্যথা নিয়ে।
জি।
আপনি এই কোমর ব্যথাটা কিভাবে এবং কতদিন যাবৎ ধরে ভুগতেছিলেন, এটা যদি আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলতেন।
জি, আচ্ছা, আমি দীর্ঘদিন প্রায় ৫ থেকে ৬ মাস যাবৎ আমি কোমর ব্যথাটা অনুভব করি। তারপর আমি একজন ডাক্তার দেখাই যে তরুণকান্তি সরকার। উনাকে যখন আমি ওনার ট্রিটমেন্টে যাই, উনি মেডিসিন দেয়। দেওয়ার পরে আমাকে <clears throat> মেডিসিনে যেহেতু কমতেছে না, তখন আমাকে উনি এই স্পেশাল ফিজিওথেরাপি সেন্টার মুন্সিগঞ্জ এই অ্যাড্রেস দেয়, আপনাদের এই সেন্টারের অ্যাড্রেস দেয়। তারপরে আমি এখানে আসলাম। আসার পরে আমি যতটুকু সেবা পেলাম বা যতটুকু চিকিৎসা পেলাম, আমি প্লিজড। আমি এখন সুস্থ, ভালো আছি। হ্যাঁ।
আচ্ছা সাহেব, আপনি যদি দর্শকদের উদ্দেশ্যে বলতেন, যখন কোমর ব্যথাটা আপনার ভুক্তভোগী হন আপনি, তখন আপনার কি কি সমস্যা ফেস করতেন?
যেমন আমি দীর্ঘ সময় বসে কম্পিউটারে, ল্যাপটপে বা ডেস্কটপে কাজ করতাম। দীর্ঘ অনেক সময় বসে থাকতাম একটানা, হয়তো সকাল থেকে শুরু করে লাঞ্চ আওয়ার পর্যন্ত, লাঞ্চ আওয়ার ১ ঘন্টা শেষ করে আবার ঠিক বিকাল সন্ধ্যা পর্যন্ত যে কম্পিউটারে কাজ করতাম, ওই সময় আমি খুব বেশি পেইন অনুভব করতাম।
এটা সহ্য করতে না পেরে আমি আপনাদের শরণাপন্ন হই। হওয়ার পরে দেখলাম যে আমি খুব ভালো আছি। এখন যে আমি কতটা সুস্থ এটা আসলে আমি আপনাদেরকে কিভাবে ভাষায় প্রকাশ করব সেটা বলতে পারছি না ঠিক। তবে ইনশাআল্লাহ আমি এখন খুবই ভালো আছি, খুবই ভালো আছি।
আচ্ছা আরিফ সাহেব, আপনি যখন কোমর ব্যথায় ভুগতেছিলেন তখন আপনি কি কি উপসর্গ অনুভব করেছেন?
তো আমার আসলে কোমর ব্যথাটা যখন শুরু হয়, দীর্ঘক্ষণ বসে থাকলে আমার এই ব্যথাটা একটু বেশি দেখা দিত, খুব পেইন হতো। তা Back Pain, এই মানে কোমর ব্যথা থেকে শুরু করে আমার বাম পায়ে চলে আসতো, একটু ঝিনঝিন ঝিনঝিন করে, যাকে বলা হয় ঝিনঝিন করা, এরকম একটা চলে আসে শিরশির ভাব। তারপর একটু অবশ অবশ ভাবও চলে আসে আমার পাটার মধ্যে। তা এখন আমি এখানে যেহেতু আমি এক্সারসাইজ প্লাস থেরাপি দিচ্ছি, আমি খুব ভালো আছি এখন, সুস্থ, আমি সুস্থতা ফিল করতেছি।
কখনো কি এমন হতো ঘুম থেকে উঠে আপনার কোমরটা থেকে পায়ে শিনশিনানি ব্যথা যাচ্ছে বা পা ভারী হয়ে আসছে?
হ্যাঁ, আগে ছিল, এখন নাই, আগে ছিল।
আর হাঁটা চলার সময় কোনো ধরনের সমস্যা অনুভব করতেন?
হ্যাঁ, হাঁটা চলার সময়ও আমার রগ টান পড়তো। আবার মাঝে মধ্যে দেখতাম যে পাটা একটু অবশ অবশ ভাব আসে, তখন আমি নিজে নিজে চিমটি কেটে দেখতাম যে আমার আসলে পাটা একটু অবশ অবশ লাগতো। তখন আমি যখন লাগতো তখনই আমি যে এই থেরাপি সেন্টার যে উনি আপনাদের এখানে যোগাযোগ করতাম, তখনই আমি আবার চলে আসতাম, এক্সারসাইজ করতাম। মানে আমাকে যা যা করণীয় সব করতো। আমি পরবর্তীতে দেখতাম যে আমি সুস্থ। ঠিক আছে।
আপনি স্পেশাল ফিজিওথেরাপি সেন্টারে কতদিন যাবত ধরে চিকিৎসা নিচ্ছেন?
আমি কোমর ব্যথাটা 7 ডেজ, উইদিন 7 ডেজ আমি 7 দিন পরে ভালো রেজাল্ট পেয়েছি।
7 দিন।
হ্যাঁ, 7 দিন পরে কোমর ব্যথাটা আমি ভালো রেজাল্ট পেয়েছি।
আচ্ছা আচ্ছা, এই স্পেশাল ফিজিওথেরাপি সেন্টারে আপনাকে কি ধরনের চিকিৎসা দিয়ে থাকে, কি কি ধরনের চিকিৎসা দিচ্ছে?
যেমন আমাকে ইয়ে
আচ্ছা আরিফ সাহেব, আপনি স্পেশাল ফিজিওথেরাপি সেন্টার থেকে 7 দিন যাবৎ ফিজিওথেরাপি নিচ্ছেন, তো আপনাকে এখানে কি কি ধরনের চিকিৎসা দেওয়া হচ্ছে যদি দর্শকদের উদ্দেশ্যে বলতেন।
জি। ও, আসলে আমার এখানে আমি আসার পরে হয়তো যন্ত্র যে মেশিনারিজ ইউজ করতো ওগুলো আমি আসলে সবগুলোর নাম আমি জানি না। আমাকে একটা কারেন্টের একটা হিট দেওয়া হতো, তারপরে আরেকটা দেওয়া হতো ইয়ে কি বলে ওটাকে, যে এই যে প্লাস্টিক বিভিন্ন জায়গায় লাগিয়ে আঠা জাতীয় জিনিসটা জেল দিয়ে লাগিয়ে তারপরে আমাকে একটা ইয়ে করতো আর কি, যে কাঁপতো বিষয়টা, থেরাপি মানে কি বলে ওটাকে বুঝি না আসলে, আপনাদের ভাষায় আমি ওটা বুঝি না।
আচ্ছা আচ্ছা,
দুইটা করা হতো, করার পরে যে ফ্রি হ্যান্ড কিছু আছে যে মেশিনারি ছাড়াও যে যে ফ্রি হ্যান্ড আপনারা এক্সারসাইজগুলো করান বা আমাকে মেসেজ, আমাকে যে ফ্রি হ্যান্ড ব্যায়াম, এই জিনিসগুলো আমার খুবই মানে খুব পছন্দ হয়েছে।
জি,
এত পছন্দ জাস্ট ওগুলাতে আমি মনে হয় যে আমি ফ্রি হ্যান্ড ব্যায়ামগুলোতে আমি খুব উপকৃত হয়েছি, বুঝছেন? আমার কাছে ভালো লাগছে বিষয়টা, খুব ভালো।
আচ্ছা আচ্ছা,
আমার ওই মেশিনের চাইতে আমার হাতে যে ফ্রি হ্যান্ড ব্যায়ামগুলো এক্সারসাইজ, ম্যানুয়াল এক্সারসাইজ যেটা করাইছেন ওটা খুব ভালো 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 লাগছে আর কি।
ম্যানুয়াল এক্সারসাইজগুলো।
আচ্ছা আরিফ সাহেব, স্পেশাল ফিজিওথেরাপি সেন্টার থেকে চিকিৎসা নিয়ে আপনি কতটুকু স্যাটিসফাই, যদি দর্শকদের উদ্দেশ্যে বলেন?
জি, আসলে যদি আমার দিক থেকে আমি যদি বলতে যাই, আসলে আমি মানে 100-এ 100ই বলতে পারেন, আমি এতটা স্যাটিসফাইড। আমি আসলে সত্যি মানে বাস্তব কথাই বলতেছি যে আমি খুবই উপকৃত হয়েছি। হ্যাঁ, অতএব আমি 100-এ 100ই স্যাটিসফাই বলতে পারি।
পরিশেষে ফিজিওথেরাপি চিকিৎসা নিয়ে আপনি যদি মুন্সিগঞ্জের মানুষের উদ্দেশ্যে কিছু বলতে চান।
আসলে আমার ক্ষেত্রে আমি খুব ভালো উপকার পেয়েছি। আসলে মুন্সিগঞ্জের জনগণ বা যেই আসুক, সবার উদ্দেশ্যে আমি বলতেছি, যদি কেউ এ ধরনের কোনো সমস্যায় পড়েন, সর্বপ্রথম।